এই মুহূর্তে আছি আমরা হচ্ছে এসটিআই বিল্ডার্সে। এসটিআই এর অনার আব্দুল সালাম ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আর সাথে আমাদের সম্মানিত কাস্টমার আছে, যিনি অলরেডি আপনার আমাদের এখান থেকে দুটি ফ্ল্যাট ক্রয় করেছে। তো ওনার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো যে উনি কিরকম হ্যাপি আছেন। জি ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সালাম ভাই, Sti Builders 1977 থেকে দুটা ফ্ল্যাট নিয়ে হয়েছে এবং আমরা প্রথমে 6-7 লক্ষ টাকা করে জমা দিছি। নিজেদের মতো ইচ্ছা মতো আমরা বিল্ডিং নিজেরাই করে দিতে পারবো। আমাদের যে কয়জন শেয়ার আছে সবাই মিলে আমাদের পছন্দ মতো আমরা বিল্ডিং করে নেব। সার্বিক সহযোগিতা থাকবে সালাম ভাই সবসময়, বিল্ডিং শুরু থেকে শেষ অবধি সালাম ভাই সহযোগিতা করবে। এবং আমাদের একটা সুবিধা আছে যে আমরা দীর্ঘমেয়াদী কিস্তিতে এই ফ্ল্যাটটা নিতে পারছি এবং দীর্ঘমেয়াদী কিস্তিতে ফ্ল্যাটের কিস্তিতে আমরা শোধ করতে পারবো। আমরা বিল্ডিং শুরু করে কিছুদিনের ভিতরে সালাম ভাই আমাদের ব্যাংক থেকে লোনের ব্যবস্থা করে দিবেন এবং ওই লোন আমরা পর্যায়ক্রমে ব্যাংক থেকে শোধ করে দিতে পারবো।
না, এটা তো আপনার সাথে গিয়ে সালাম ভাইয়ের একটা পরিচয় আছে, এই হিসাবে আপনাকে দেবো। অন্য অন্য কাস্টমার কি এটা পাবে?
না, অন্য সব কাস্টমারের জন্য একই সিস্টেম, সবাই শেয়ারই একই সিস্টেম। এছাড়া আরও ছোট ছোট প্রকল্প সালাম ভাই নাকি আছে শুনছি, সেগুলোই মাসিক 5,000 10,000 টাকা কিস্তিতে জমিগুলো নিতে পারবে এবং তারপরে নিজেদের ইচ্ছে মতো বিল্ডিং ক্রয় করে নিতে পারবে।
সালাম ভাই কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি?
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমার কাস্টমারের প্রতি হলো কাস্টমারের যেটা চাহিদা আমি ওইভাবেই তাদেরকে সাথে ওইভাবে ব্যবহারটাই করি। কেউ যদি নগদ চায় তাদের নগদ ব্যবস্থা করি, কেউ যদি কিস্তি দেয় তার জন্য কিস্তির ব্যবস্থা করি। হাই কিস্তি আছে আমার 1,65,000 টাকা পর্যন্ত পার মান্থ, আবার সর্বনিম্ন কিস্তি আছে মাত্র 2,000 টাকা পার মান্থ। তার মধ্যে মাঝখানে 10,000 15,000 ওই আবার ভাই রাফি উদ্দিন ভাই বললে উনি হলো ওরা বলছে আমি ভালো করে দিই। উনি হলো রাফি আর্টসের অনেক পুরাতন একটা বড় বিশিষ্ট ব্যবসায়ী আমাদের আশুলিয়া, অনেক দীর্ঘদিন যাবৎ এটা দেশে প্রতিষ্ঠিত। আল্লাহ পাক ওনাকে এই ব্যবসার মধ্যে আরো বরকত দান করুক। আর পাশাপাশি হয়তো আবার এখানে 10,000 থেকে শুরু করে 15,000 টাকা পর্যন্ত এই ব্যাংকের লোন, এবং যারা লোন বিহীন অর্থাৎ সুদবিহীন যারা লোন নেবে এ ধরনের ব্যবস্থাও আমার কাছে আছে। আরেকটা সহজ উপায় হলো যে তারা যদি নগদ টাকা দেয় জমিটার সাথে সাথে তাদের জন্য আমি জমিটাকে রেজিস্টার করে দিই। আর পাশাপাশি যারা কিস্তি দিবে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর এবং কি 5 বছর পর্যন্ত, ওই 5 বছর পর্যন্ত এই কিস্তিতে তারা টাকা পরিশোধ করতে পারবো। আমার প্রজেক্ট শুরু ডিসেম্বর থেকে প্রায় ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ তা না পারলেও জানুয়ারি থেকে জানুয়ারি পর্যন্ত প্রত্যেক বছরই এক একটা করে প্রজেক্ট আমি হ্যান্ড ওভার করবো সব।